নারায়ণগঞ্জ বিএনপির মনোনয়ন দৌড় শুরু হয়েছে বেশ কিছুদিন আগে থেকেই। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির মনোনয়ন দৌড়ে সক্রিয় হয়ে উঠেছে নারায়ণগঞ্জের মনোনয়ন প্রত্যাশী নেতারাও। দলীয় কর্মসূচিতে নিয়মিত অংশগ্রহণ, মাঠের আন্দোলনের সক্রিয়তা এবং কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ, এসব কর্মকাণ্ডের মাধ্যমে মনোনয়ন প্রত্যাশীরা নিজেদের প্রার্থিতার জানান দিচ্ছেন। নারায়ণগঞ্জ জেলার ৫টি আসন নিয়ে গঠিত এবং রাজধানীর পাশে এই জেলার প্রতিটি আসনই রাজনৈতিকভাবে হেভিওয়েট ও গুরুত্বপূর্ণ আসন। এক এক আসনে এক এক রকম প্রার্থী ও রাজনৈতিক সমীকরণ, আবার কোনো কোনো আসনে মনোনয়ন ঘিরে তৈরি হয়েছে দ্বন্দ্ব ও বিতর্ক। জেলা থেকে শুরু করে মহানগর, উপজেলা সব ইউনিটেই দলীয় মনোনয়নের জন্য চলছে তোড়জোড়, গুঞ্জন এবং অবস্থান জানান দেওয়ার প্রতিযোগিতা। আগামী নির্বাচনে কারা কারা বিএনপির চূড়ান্ত প্রার্থী হিসেবে মনোনয়ন পাবেন তা এখনও স্পষ্ট না হলেও শুরু হয়ে গিয়েছে নিজেদের অবস্থান শক্ত করার রাজনৈতিক কৌশল ও মাঠ দখলের লড়াই। আজকের ভিডিওতে জানাবো নারায়ণগঞ্জ জেলার ৫টি আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কে কে আছেন। নারায়ণগঞ্জ ১ আসন। নারায়ণগঞ্জ ১ আসনটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা নিয়ে গঠিত একটি আসন। রাজধানীর পাশে পূর্বাচল উপশহরের কারণে বেশ আলোচিত এই রূপগঞ্জ উপজেলা। ফলে এই উপজেলা নিয়ে গঠিত নারায়ণগঞ্জ ১ আসনটি বেশ গুরুত্বপূর্ণ। আসনটিতে মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় আছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য কাজী মনিরুজ্জামান মনির, মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন। ইতিমধ্যে মনোনয়ন প্রত্যাশী সবার মাঝে কোন দল প্রকাশ্যে আসছে, তাদের মধ্যে ২০১৮ সালে মনির ও দীপু দুজনেই দলটির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তবে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার সুযোগ পেয়েও হেরেছিলেন কাজী মনির। এবারও তিনি মনোনয়ন প্রত্যাশা করলেও স্থানীয়ভাবে বেশ প্রভাবশালী অবস্থানে আছেন দীপু ভুইয়া। তরুণ রাজনীতিক হিসেবে কেন্দ্রে বেশ গ্রহণযোগ্যতা রয়েছে তার। অন্যদিকে জেলা বিএনপির সাবেক সভাপতি কাজী মনিরও যোগাযোগ বজায় রাখছেন কেন্দ্রের সঙ্গে। নারায়ণগঞ্জ ২ আসন। নারায়ণগঞ্জ ২ আসনটি নারায়ণগঞ্জ জেলার ২৫০০ উপজেলার ২টি পৌরসভা ও ১০টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছেন বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, সাবেক সংসদ সদস্য আতাউর রহমান খান আঙ্গুর, তার ভাতিজা বিএনপির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন ও কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার। এবং এই আসনের মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে এগিয়ে আছেন নজরুল ইসলাম আজাদ। তবে বিগত সময়গুলোর মনোনয়নের প্রতিযোগিতায় তার মুখোমুখি হতে হবে আতাউর রহমান আঙ্গুর ও মাহমুদুর রহমান সুমনের। এই আসনের একাধিকবারের সংসদ সদস্য আতাউর রহমান খান আঙ্গুরের দীর্ঘ রাজনৈতিক যাত্রা রয়েছে। দলের হাইকমান্ডের সঙ্গেও রয়েছে যোগাযোগ তার। অন্যদিকে তরুণ রাজনীতিক হিসেবে কেন্দ্রে গ্রহণযোগ্যতা রয়েছে মাহমুদুর রহমান সুমনের। প্রচারণা চালিয়ে যাচ্ছেন মনোনয়ন প্রত্যাশী পারভিন আক্তারও। তবে কে পাবে মনোনয়ন তা নিয়ে এখনও কোনো নিশ্চয়তা নেই।
তবে সবাই মনে করছে এবারের মনোনয়ন উঠতে পারে নজরুল ইসলাম আজাদের পক্ষেই। নারায়ণগঞ্জ ৩ আসন। ঐতিহাসিকভাবে নারায়ণগঞ্জ ৩ আসনটি সোনারগাঁও উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপির একাধিক নেতা মনোনয়ন প্রত্যাশী হিসেবে রয়েছেন। তাদের মধ্যে সাবেক এক প্রতিমন্ত্রীও আছেন। গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে ধানের শীষের প্রার্থী হয়েছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান। ব্যাপক কারচুপির অভিযোগ ওঠা এই নির্বাচনে পরাজিত হন তিনি। এবারও মনোনয়ন প্রত্যাশী বিএনপির এই নেতা স্থানীয়ভাবে নেতাকর্মীদের উপরে বেশ প্রভাবও রয়েছে তার। যোগাযোগ রাখছেন কেন্দ্রীয় নেতাদের সঙ্গে। আরও মনোনয়ন প্রত্যাশী আছেন সাবেক প্রতিমন্ত্রী রেজাউল করিম ও যুব উন্নয়নের সাবেক মহাপরিচালক SM Oliur Rahman apple. তবে কে পাবে মনোনয়ন তা এখনও নিশ্চিত নয়। এই আসনের মনোনয়ন প্রত্যাশীদের দলের ভিতরে রয়েছে কোন্দল এবং বিতর্ক, এবং শেষ পর্যন্ত মনোনয়ন যুদ্ধে কে টিকে থাকবে সেটাই দেখার বিষয়। নারায়ণগঞ্জ ৪ আসন। নারায়ণগঞ্জ ৪ আসনটি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানা ও সিদ্ধিরগঞ্জ থানা নিয়ে গঠিত। শ্রমিক অধ্যুষিত ঘনবসতিপূর্ণ এই আসনটিতে ভোটার সংখ্যাও সবচেয়ে বেশি। নারায়ণগঞ্জ ৪ এই আসনে মনোনয়ন প্রত্যাশী হাই প্রোফাইল নেতার সংখ্যাও অনেকেই। তবে তাদের মধ্যে আলোচনায় আছেন সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ, ফতুল্লা থানা বিএনপির সাবেক সভাপতি ও ব্যবসায়ী শাহ আলম, নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব। মনোনয়ন পাওয়ার প্রতিযোগিতায় এই চার বিএনপি নেতাই তাদের কার্যক্রম নিজ নিজভাবে চালিয়ে যাচ্ছেন। মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে সাবেক এমপি গিয়াসউদ্দিন স্থানীয় রাজনীতিতে বেশ প্রভাবশালী নেতা। একসময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকা এই নেতা ২০০১ সালে বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। তবে এবারের চিত্র ভিন্ন, কে পাবে মনোনয়ন তা নিয়ে এখনও কিছু নিশ্চিত নয়। নারায়ণগঞ্জ ৫ আসন। এই আসনটি সদর উপজেলা ও বন্দর থানা এলাকা নিয়ে গঠিত। আসনটিতে বিএনপির বেশ কয়েকজন প্রবীণ ও তরুণ নেতা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থাপন করছেন। পুনরায় মনোনয়ন প্রত্যাশা করছেন এর আগে সংসদ সদস্য নির্বাচিত হওয়া এবং মনোনয়ন পাওয়া নেতারাও। আসন্ন নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রচারণা শুরু করেছেন আবুল কালাম। এই আসনে তিনবারের সংসদ সদস্য আবুল কালাম এবারও মনোনয়ন প্রত্যাশী। গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছিল। তবে একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও মনোনয়ন চেয়েছিলেন কালাম। ওই সময় মহানগর বিএনপির সভাপতি ছিলেন তিনি। কিন্তু সেবার জোটের প্রার্থীকে আসনটি ছেড়ে দিয়েছিল বিএনপি। আরও মনোনয়ন দৌড়ে আছেন শিল্পোদ্যোক্তা মাসুদুজ্জামান মাসুদ। একসময় যুবদলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকা এই ব্যবসায়ী সদর বন্দর আসনে প্রার্থী হওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। আরও মনোনয়ন প্রত্যাশী আছেন মহানগর বিএনপির বর্তমান সদস্য সচিব আবুয়াল ইউসুফ খান টিপু, বিএনপিপন্থী ব্যবসায়ী আবু জাফর আহমেদ বাবুল। এছাড়াও আরও অনেকেই এই আসনে মনোনয়ন প্রত্যাশী আছেন। তো দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এই ভিডিওটি সম্পর্কে। নারায়ণগঞ্জের সবগুলো আসনে কে কে মনোনয়ন পেতে পারে, আপনি যদি সেই আসনের মানুষ হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।